নমস্কার বন্ধুরা, tradifood চ্যানেলে সবাইকে স্বাগত। সহজ পদ্ধতিতে খুব কম সময়ে আপনারা এই সোয়াবিনের রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। আপনারা পুরো ভিডিওটি দেখুন। সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আমি আলু আর ক্যাপসিকাম কেটে নেব।
কিছুদিন আগে এইখানকার বেগুন গাছগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম কতটা ছোট ছিল, আর গাছগুলো বড় হয়েছে ঠিকই, কিন্তু কতটা পরিমাণে ঘাস ফুটেছে আর কতটা লতা পাতা হয়েছে দেখুন। এই যে বেগুনগুলো মোটামুটি সাইজের একটা হয়েছে।
সোয়াবিন আলু ভাজার জন্য উনুন ধরিয়ে নিয়েছি আর কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে সর্ষে তেল দিয়ে ভেজে নেব। সোয়াবিন বড়ি ভেজে নিয়েছি, তুলে নেব। মশলা করার জন্য তেল দেব, কেটে রাখা পেঁয়াজ দেব। পেঁয়াজ ভেজে নিয়েছি, হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো, আদা রসুন ধনে বাটা, মশলা কষিয়ে নিয়েছি, ক্যাপসিকাম দেব, গ্রেট করে রাখা টমেটো দেব, ভেজে রাখা আলু দেব। আলুটা দেওয়ার পর ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে সোয়াবিন দেব, আর মতন লবণ দেব। সোয়াবিনের কারি হয়ে গেছে। আর সবশেষে গরম মশলা দিয়ে তুলে নেব।